এটা কেটা ভাই ভাই ভাই, সরি সরি, দরজা লাগিয়ে দিতে ভাই তো ভাই ভাই লাই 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 মোহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ বাসা দল্লা বাসা, আমি ভুলে পড়ছি ভাই, সরি ভাই ভাই, এটা কেডা যেন পড়ে লইছে ভাই তো। আরে ভাই, এই আমার কিডনির অপারেশন করে দরজা খুললা আমি জামুগা ভাই। Hello game lovers, I am OmarG and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি garten of banban 3। আর আজকে হচ্ছে garten of banban 3 আমার চ্যানেলের পার্ট 2। এর আগে কিন্তু আমরা পার্ট 1 খেলেছিলাম, আর পার্ট 1 এর মধ্যে আমাদের যতটুকু পর্যন্ত গেম শেষ হয়েছিল সেখান থেকে মূলত আমাদের আজকের পার্ট 2 শুরু হবে। আর এতটুকু আমি 100% শিওর বলতে পারি আজকে gameplay ভাই খুব ইন্টারেস্টিং হতে চলেছে ভাই। আমি জানি না ভাই আমি কিভাবে স্কুল থেকে বেরোবো, আর স্কুলের মধ্যে ভাই মনস্টার দিয়ে একদম ভর্তি, কোনো বাচ্চা কাচ্চা তো নাই। তোমরা যারা যারা আগের পার্টগুলো দেখছো তারা তো জানোই। চলো ভাই শুরু করা যাক আমাদের garten of banban 3 part 2। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে, ডিস্টিং ডিস্টিং। আর এই জায়গার মধ্যে আসার পরে কিন্তু মূলত এর আগের পার্টটা আমরা শেষ করে দিছিলাম, মানে পার্ট 1 শেষ করে দিছিলাম। আর এখান থেকে মূলত আমাদের আজকে garten of banban 3 part 2 শুরু হবে। আর এই জায়গার মধ্যে ভাই একটা জেলের মধ্যে আমি আটকে গেছি, দেখছো এই যে জেলের মধ্যে আমি আটকে গেছি, মানে এটা মানে আমি আটকেছি না, মানে এটা একটা জেল আর কি, এখানের মধ্যে মূলত আমি আটকে গেছি। এখন আমার কি করতে হবে দেখো ভাই, এখানে একটা ইনস্ট্রাকশন দিয়ে দিছি। এখন আমার মূলত 10টা ক্রিমিনাল খুঁজে বাই করতে হবে। আর আমি এখনো জানি না ভাই এখানের মধ্যে কি ক্রিমিনাল আছে না আছে। মূলত আমি জেলের মধ্যে আটকা পড়ছি না, মানে আমি এখানের মধ্যে কয়েদি না, মানে আমি কোনো ক্রিমিনাল না, আমার ক্রিমিনাল খুঁজে বাই করতে হবে, আর ক্রিমিনাল গুলোর আমার এটার ভিতরে রাখতে হইব, এরকম একটা টাস্ক আমার দিছে, ঠিক আছে? তো ক্রিমিনাল ক্যাডারে ভাই আমি এটা তো বুঝতাছি না, আমি জানি না ভাই আমার ক্রিমিনাল কেমনে ক্রিমিনাল আমি ধরতে পারবো। আবার এখানে একটা বক্সের মতো আছে, এটা কি ও এটা ধরতে পারবো? আচ্ছা এগুলোই কি ক্রিমিনাল নাকি রে ভাই? দেখ তো দেখলো এটা কি এটার ভিতরে রাখা যাইবো? হ্যাঁ রাখা গেছে, রাখা গেছে। তার মানে এরকম বক্সগুলো আমার খুঁজে বাই করতে হবে, ঠিক আছে? এই যে তোমার ছোট ছোট যে কোটা আছে না, এই কোটাগুলো আমার খুঁজে বাই করতে হবে 10টা। তো 10টা যদি আমি বাই করতে পারি তাহলে ভাই আমার মানে আশা করি মিশন কমপ্লিট হয়ে যাবে। দেখলে ভাই কোন জায়গার মধ্যে ভাই এরকম ছোট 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 যে বক্স আছে, এই যে ভাই এখানে একটা পাইছি, এই হচ্ছে আমার কয় নাম্বার বক্স, তার আবার লইলি ভাই বক্স না এটা বালতি টাইপের ভাই। আচ্ছা 2 নাম্বার বালতি, ঠিক আছে? একটা বালতি তো আমি অলরেডি রাইখা দিছি, দুইটা বালতি পাইলাম, ঠিক আছে। আর কোন জায়গার মধ্যে কোনো বালতি বুলতি আছে বুঝতাছি না রে ভাই। ওই যে এখানে একটা বালতি পাইছি, এসে 3 নাম্বার বালতি, ঠিক আছে। আর এইখানে এসে 4 নাম্বার বালতি, মানে বাকেট গুলোর আমার কালেক্ট করে ওটার মধ্যে রাখতে হবে, ঠিক আছে? 4টা বালতি আমি পাই গেছি, ঠিক আছে। ওইদিকে আর বালতি বলতে আমি দেখতেছি না, চলো উপরে গিয়ে দেখলো এইখানে একটা পাইছি 5 নাম্বার, এইখানে একটা 6 নাম্বার, ঠিক আছে। সবগুলো বালতি কালেক্ট করতে হবে। 6 নাম্বার বালতি আমরা কালেক্ট করে ফেলছি। আর ওইটার উপরে কোনো বালতি বুলতি আমার চোখে পড়তেছে না, এখানে আর কোনো বালতি নাই। এই চিপা চাপার মধ্যে আমি কোনো বালতি দেখতেছি না। 6টা বালতি পাইছি, ওই যে সামনে আরেকটা বালতি দেখছি ভাই, কোন জায়গার মধ্যে পলায় লইছে দেখছো, পলাইতে তো পারতা না। এই হচ্ছে আমার 7 নাম্বার বালতি, আর এইখানে হচ্ছে আমাকে 8 নাম্বার বালতি, ঠিক আছে। 8টা বালতি কালেক্ট করে ফেলছি, উপরে আছে নাই। এদিকে আর কোনো বালতি বলতে আমার চোখে পড়তেছে না, চলো এদিকে দেখে আসি। আর 2টা বালতি কালেক্ট করতে হবে আমাকে। আর এখানে আরেকটা এটা কি ক্লিক করা যাবে না? ক্লিক করা যাবে না। এই যে দুইটা বালতি পেয়ে গেছি, দাও 10টা বালতি আমরা কালেক্ট করে ফেলছি। আর এগুলো নাকি ভাই ক্রিমিনাল। বাহ, মানে আমি এই গেমের কোনো আগামাত্রা বুঝতেছি না ভাই। এই গেমের মধ্যে স্টুডেন্টের জায়গার মধ্যে ভাই বল স্টুডেন্ট হয়ে যায়, বালতি স্টুডেন্ট হয়ে যায়, বালতি আবার ক্রিমিনাল হয়ে গেছে। আচ্ছা যাক, এখানে দুইটা বালতি রেখে দিছি, 3 number, 4 number, 5 number, 6 number, 7 number, 8 number, 9 number, 10 number, ঠিক আছে? 10টা বালতি আমরা রেখে দিছি, ঠিক আছে? এখন কি করতে হবে ভাই? কিছু একটা হইছে ভাই। ও এখানে ভাই একটা দরজা খুলে গেছে, ঠিক আছে? আমরা ভাই পুলিশের কাজও করে দিছি, ঠিক আছে? এখানে আমরা ভাই একটা ব্লু কার্ড পাইছি, আর এই কার্ডটা মেবি এখানে লাগবো, কারণ এইখানের মধ্যে আমরা একটা ব্লু কালারের লক দেখছিলাম, এই যে এখানের মধ্যে মূলত লাগবো, ঠিক আছে? লাগাইলে কি বলে ভাই, ওইসেটা কি টুং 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 করে কি ভাই বুঝতাছি না, টুং টুং করতেছে আমার, আমি আসলে বুঝতাছি না কি এই দাঁড়াও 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 দাঁড়াও, টুং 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 ওইদিকে গেছে, আবার অফ হয়ে গেছে, কি রে লাল কালার হয়ে গেছে, কোনো বুঝতাছি না ভাই। আমার মনে হয় এগুলোর উপর দিয়ে যাইতে হইবো নাকি? দাঁড়াও তো দেখলে কোনো কিছু লেখা টাকা আছে নাকি? Follow the light trail. ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার লাইটের উপর দিয়ে জাম্প দিয়ে দিয়ে যাইতে হইবো, ঠিক আছে? বুঝা গেছি বুঝা গেছি, লাইটের উপর দিয়ে জাম্প দিয়ে দিয়ে যাইতে হইবো, ঠিক আছে? লাইট আসলে লাইটের উপর জাম্প দিতে হইব। ওই যে একটা লাইট, একটা, তারপর দুইটা, তারপর তিনটা, তারপর এইখানে একটা চারটা, ঠিক আছে? দাঁড়াও, এই লাইটের উপর দিয়ে জাম্প দিয়ে দিয়ে যাইতে হইবো। আরে এটা ইজি পিজি, 1 2 3, আরে আরে 3, তারপর হচ্ছে 4, ঠিক আছে? আই পড়ছি, আই পড়ছি, আমি এটার উপর যেতে হইবো 1, তারপর হচ্ছে 2, লাইট নিমিস না, তারপর হচ্ছে 4, ইয়েস, I পড়ছি, আই পড়ছি। তারপর এই লাইটের উপর দিয়ে লাফতে লাফতে যেতে হইবো, লাইট বন্ধ হইছ না, বন্ধ হইছ না, ইয়েস, আই পড়ছি ভাই, আইসা পড়ছি, আইসা পড়ছি। এখন কি আবার এদিকে দিতে হইবো নাকি? মনে মনে আবার এদিকে টিপ দিতে হইবো না? চলো আবার টিপ দিই, আবার মনে হয় লাইট আইবো এদিক দিয়ে মনে হয়, জানি না ভাই, জানি না ভাই, কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে, এই দিক দিয়ে আইতেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার লইয়া যা, লইয়া যা, 1 2 3, আরে লইয়া যা, 3, তারপর এদিক দিয়ে 1 2 3, পারমু পারমু, হাসে পারে মুরগি পারে মুরগি পারে, 1 2, তারপরে লাফ দে 3, তারপরে আরে দূর রং হয়ে গেছে মনে হয়, না না হইছে না হইছে না, এদিকে দেখতে হবে, 1 2, দাঁড়াও 3, ইয়েস হয়ে গেছে ভাই। মানে এটা একটা মিউজিক্যাল একটা ইয়া ছিল বুঝছো, পাজল ছিল। এখন সবুজ দাগ হয়ে গেছে, কিছু একটা দরজা খুলে গেছে, ওইদিকে একটা দরজা খুলছে। চলো ভাই ওইদিকে কি আছে দেখতে হইবো, ঠিক আছে? চলছে গাড়ি চিচিমপুরে। কিন্তু আরেকটা জিনিস তোমরা খেয়াল করছো, এখানে কিন্তু ভাই দেখো এখানে একটা জাম্প দেওয়ার একটা অপশন আছে, এটা আমি কেমনে খুলবো? দাঁড়াও দাঁড়াও, এই জিনিসটা আমার হঠাৎ করে চোখে পড়লো, মানে এখানে একটা জাম্প দিতে হইব, তারপর এখান থেকে এখানে একটা জাম্প দিতে হইব, তারপরে কিছু একটা হইব। কিন্তু জিনিসটা কি আসলে? দাঁড়াও তো, আমি কোনো কিছু মিস করে গেছি ভাই? আমি একটু আরেকবার চেক করে যাই, ঠিক আছে? আর কোনো কিছু কি বাকিটা কি আছে কিনা? এদিকে তো আমি কোনো কিছু দেখতেছি না, এদিকে কোনো কিছু দেখ, ও আচ্ছা এখানে একটা ভাই ইয়া ছিল, আমি এটা দেখি না ভাই। দাঁড়াও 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 দাঁড়াও, এটা দিছি পরে এই যে দেখো খুলে গেছে। যা বুঝছিলাম ভাই, এখানে কিছু একটা বাকি আছিল বুঝছো, পাজল। এই যে এখানে লাফ দিতে হইব, তারপর হচ্ছে এখানে লাফ দিতে হইব, আর এখানে একটা, এ দাঁড়াও উপরে কিছু একটা আছে ভাই, কিছু একটা আছে ভাই, কিছু একটা আছে। দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, আবার লাফ দে ভাই, আবার লাফ দে, ঠিক আছে, আবার এখানে লাফ দে। কিন্তু উপরে এটা লোমু কেমনে ভাই? ওই যে উপরে একটা কিছু একটা আছে, দাঁড়াও আবার লাফ দিয়া, ইয়েস কালেক্ট করছি। ও এটা একটা ডিস্ক ছিল, আচ্ছা সিডি ছিল ভাই। এটা ভাই আমি মানে ফালাইতে গেলাম গুলে ভাই, দেখছো এখানে জাম্প দেওয়ার অপশনটা দেখে আমি বুঝছি ভাই এখানে জাম্প দেওয়ার কোনো একটা পাজল আছে, ঠিক আছে ভাই? সবকিছু কমপ্লিট করে ফেলছি। আর আমার ড্রোন তো আমার কাছে আছেই, ঠিক আছে? এখানে দরজা খুলে দিছে। আর এটা কোন জায়গা রে ভাই? এই জায়গাটা তো আমি চিনি।
এই জায়গাটা তো আমি চিনি ভাই, এই জায়গাটা আমি চিনি, এই জায়গার মধ্যে আমি পার্ট 2 এর মধ্যে আইছিলাম। আবার টং টং করতেছে ভাই, গার গিয়ে কি যেন কয়, ব্যান ব্যান আবার আমার টং টং করতেছে।
What happened to you is one of Stinger Flynn's tricks.
আর এই দিক দিয়ে গেছি গিয়া আমরা তো বড় একটা আলু দেখছিলাম, মনে আছে তোমার? ওই যে বড় একটা যে jellyfish দেখছিলাম, জেলিফিশের এইদিকে ছিল এই রাস্তাটা।
He left for the Progressive Sector, but we have something more important to deal with right now.
আর এখন আমার সম্ভবত এই দিকে যাইতে হইব, বুঝছো?
See Nabnab's room?
এই যে এইদিকে যাইতে কইতাছে, কিন্তু আমারে মূলত ব্যান ব্যান বলতাছে মেডিকেল সেন্টারে যাওয়ার লাইগা, ঠিক আছে?
It's open now.
আমরা মেডিকেল সেন্টারে একটু পরে যাইতাছি। এটার ভিতরে কি আছে আমি একটা চক্কর দিয়ে গাবে ভাই, এটার ভিতরে ভূত মত আছে 100% শিওর, কিন্তু ভিতরে বেশি অন্ধকার ভাই, আমার যাইতে ভয় করতাছে একটু একটু, বিশ্বাস করো। আচ্ছা একটু দেখাই গা, চুপিতে দেখাই কেডা আছে। হ্যালো ভাই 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 ভাই, ভুলে পড়ছি, ভুলে পড়ছি ভাই, এটার ভিতরে মাকড়সা ছিল বুঝছো, সরি আমি ভুল করে লাইছি ভাই। আল্লাহ গো, ভুলে ঢুকে গেছি গা ভাই, এটার মধ্যে মাকড়সা ছিল ভাই, এটা তো ভাই পুরো দুর্নীতি হয়ে গেল গা ভাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই। ব্যান ব্যান আমারে বলছে মেডিকেল সেন্টারে যাওয়ার জন্য, ঠিক আছে? আমি পাকনামি করে এটার ভিতরে না ঢুকলেই হইতো, ঠিক আছে? আচ্ছা ঢুকে গেছি, সমস্যা নাই, মরে গেছি গা। আর এটার ভিতরে ঢুকন যেত না ভাই, এটার মধ্যে মাকড়সা আছে। তোরে বেটা খবর আছে, একদম দাঁত ফেলাই দিব মাকড়সা করে, মাকড়সার বাচ্চা, ঠিক আছে? এটার ভিতরে ঢুকন যেত না, আমার মেডিকেল সেন্টারে যাইতে হইব। আর এদিকে তো কোনো, এদিক তো আমি ঘুরে এসেই পড়ছি, আমার মনে হয় মেডিকেল সেন্টারে যাইতে হইব। আর মেডিকেল সেন্টারে সম্ভবত লিফট দিয়ে যাইতে হইব, ঠিক আছে? কারণ এইখানের মধ্যে আমি দেখছিলাম এখানে 4টা অ্যাপার্টমেন্ট আছে, গ্রাউন্ড স্টোর, এখান থেকে তো আমরা আসছি, গেম শুরু করছি। এখন আমরা এই জায়গার মধ্যে আছি, এখন আমরা যাইতে হইব এই দিকে, একদম সোজা যাইতে হইব। তো সোজা গিয়ে আমরা মেডিকেল সেক্টর পাবো, মেডিকেল সেক্টরের মধ্যে আমরা যাইতে হইব, ঠিক আছে? একদম ইজি পিজি, এটা অন করে দাও, অন করে এখন আমরা যাবো একদম সোজা যাবো, ঠিক আছে? এই তো সোজা, সোজা গেলে আমরা যাবো মেডিকেল সেক্টর। এখন আমরা মেডিকেল সেক্টরে চলে যাবো, কোনো সমস্যা নাই ভাই, যত ভূত পত আছে সব খাইলামু। ওই যে দেখো ওইদিকে একটা সেক্টর, এদিকে একটা সেক্টর, সামনে একটা সেক্টর, আর এইখান থেকে তো আমরা আসছি, ঠিক আছে? তো এই 4টা সেক্টর নিয়ে মূলত আমাদের এই garten of banban 3 সাজানো হয়েছে। আমি এখনো জানি না মেডিকেল সেক্টরে কি আছে, হয়তো বা বড় ধরনের কোনো ভূত টুত থাকলেও থাকতে পারে। এই তো ভাই মেডিকেল সেক্টরের সামনে আমরা আইসা পড়ছি। এটা না মেডিকেল সেক্টর? আমি শিওর না, গেলে বুঝতে পারবো এটা কি মেডিকেল সেক্টর। এটা আসলে মনে হয় মেডিকেল সেক্টর, দাঁড়াও তো দেখা লই। ইয়েস, এটাই মেডিকেল সেক্টর, আমার এই নিয়ে যাইতে হইব, ঠিক আছে? আর এখানে একটা চিঠি পাইছে, চিঠির মধ্যে কি কইছে, OmarG র ভিডিও যারা যারা দেখে লাইক করে না, এরা রাত্রেবেলা ভূতে আইসা কামড় দিব, তাড়াতাড়ি OmarG র ভিডিওর মধ্যে লাইক দাও, আর সাবস্ক্রাইব যারা যারা করে না তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। ভাই আমার কোনো দোষ নাই, এরা চিঠির মধ্যে এগুলা লেখা দিছে, আমি কি করবো কও? আমার অনেক মেডিকেল সেক্টরের মধ্যে যাইতে হইব। চলো দরজা খুইলা দাও, এটার মধ্যে কি আছে না দেখতে হইব, ঠিক আছে? আমরা অনেক মেডিকেল সেক্টরের মধ্যে ঢুকে গেছি গা। ভাই এ ব্যান ব্যানে মনে হবে আমার অনেক কিডনি গুলা রেখা দিব, এর লেগে মনে হয় আমার মেডিকেল সেক্টরের মধ্যে পাঠাইছে মনে হয় নাকি। ভাই প্লিজ ব্যান ব্যান কিডনি গুলা রেখা দিস না, আমি তোরে বিশ্বাস করে কিন্তু আমি মেডিকেলের মধ্যে ঢুকছি, বুঝছস? আমার যদি কিডনি গুলা রাইখা দিস আমি আইফোন কিনবো কেমনে ক? কিডনি বেচে আমি আইফোন কেনার চিন্তা ভাবনা করতেছিলাম। এদিকে দরজা খোলা ভাই, এদিকে কি আছে আমি জানি না ভাই, কোন দিকে কি আছে। হ্যালো, ভিতরে কি ঢুকমু ভাই? ভিতরে ভাই লীল সবুজ কালার বাতি বুত্তি দেখা যাইতাছে, আর এদিকে ভাই দরজা মরজা সব বন্ধ। চলো এটার ভিতরে দুই কি, এটা মানে জেনারেটর টেনারেটর মনে হয় নাকি। হ্যালো, এইটা কেটা ভাই? ভাই ভাই, সরি সরি, দরজা লাগিয়ে দিছে ভাই, তো ভাই লাই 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 মোহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ পাশে দল্লা পাশে তো আমি ভুলে পড়ছি ভাই, সরি ভাই। ভাই এটা কেডা যেন পড়ে লইছে ভাই তো। আরে টেক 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 গান ভাই, এই আমার অনেক কিডনির অপারেশন করালে 100% sure ভাই।
When Nabnab escaped, it wasn't long before workers started to disappear.
আরে চুপ কর ভাই, আমার অনেক কিডনির অপারেশন করালে ভাই।
Of course, precautions and training can only get you so far, so we had to think of a more permanent solution.
এই ভাই আমি কি করব, দরজা খুললে আমি জামুগা ভাই, আমার কিডনির অপারেশন করানোর লাগে বসে রইছে।
Nabnaleena was that solution.
দাঁড়া ভাই কি কইতে থাকে বুঝলে ভাই, এটা নড়তাছে না কেন?
We had a theory that
ও ভাই বুঝছি বুঝছি ভাই, মানে আমার কিডনি অপারেশন করাইতো না ভাই, আমি হুদাই ভয় পাইছি ভাই, মানে আমার কিডনি অপারেশন করাইতো না ভাই, এর ভিতরে কোনো জান প্রাণ নাই বুঝছো, এখন জাস্ট একটা পুতুলের মতো অজ্ঞান হয়ে পড়ে লইছে ভাই রে ভাই, চেহারা তো ভাই দেখলে কেমন তারে লাগতাছে ভাই, মানে এর এখন শরীরের মধ্যে বুঝছো প্রাণ আসে নাই বুঝছো, এখন অজ্ঞান হয়ে বসে আছে। এখন আমারে যেটা কইছে ব্যান ব্যান সেটা হইতেছে কি, এটার আমার এখন জাগাইতে হইব, এটা হচ্ছে তোমার মেয়ে বুঝছো, আর ওই যে নীল কালারের একটা মাকড়সা যেন ছিল ওইটা ছিল ছেলে, এখন এরে জাগাইতে হইব মূলত আমার ওই নীল কালার মাকড়সাটার সাথে মারামারি করানোর জন্য, তারপর আমরা ওই রুমের মধ্যে ঢুকতে পারবো, এরকম কিছু একটা কথাবার্তা বলছি। একটু আগে যে একটা মাকড়সা মাইরা দিল না, ওই মাকড়সাটার রুমে আমার ঢুকতে হইতে হইব, এই মাকড়সাটা বাঁচাইয়া এটার আমরা পাঠামো ওইখানে, ওইটা তারপর এটারে নিয়ে বাইর হয়ে যাবো, এরপরে কিছু একটা করতে হইব, মানে এখন আমার এটারে বাঁচাইতে হইব, এটা হচ্ছে মেইন টাস্ক। আর এটা এখন ভাই অজ্ঞান হয়ে আছে, আর এটারে ভাই এখন আমার কেমনে বাঁচাইতে হইব ভাই, আমার এখন ডাক্তার হয়ে যেতে হইব বুঝছো, ডাক্তার হয়ে আর ভাই ইনজেকশন মিনজেকশন দিয়ে বাঁচাইতে হইব। এখানে গেমের মধ্যে অনেকগুলো রুলস আমার বইলা দিছে, এখানে ভাই বিশাল বড় রুলস এর একটা ভেজাল সেজাল আছে, আমি তোমাদের বুঝাইতাছি। এখানে দেখো কতগুলা ড্রপ আছে, মানে এই ড্রপ গুলো হচ্ছে বিভিন্ন মেডিসিন বুঝছো, আর মেডিসিন গুলো আমরা পাবো এই জায়গার মধ্যে, এখানের মধ্যে বিভিন্ন বাটন ক্লিক করলে আমরা বিভিন্ন মেডিসিন পাবো, আর এই মেডিসিন গুলো আমরা এখান থেকে এই যে দেখো সিরিজ দেখতেছো না, এই সিরিজ দিয়ে তারপর এখান থেকে কালেক্ট করে এর ভিতর ঢুকাই দিব। আর মেডিসিন গুলো তখন আইবো যখন কিনা এই লাইট গুলো সবসময় নীল মানে সবুজ হয়ে থাকবো, তখন আমরা এই লাইট মানে আমার মেডিসিন গুলো এখানে তোমার আসবে বুঝছো। এই হচ্ছে তোমার গেমের প্রসেস, মানে আমার এক কথায় কি মেডিসিন কালেক্ট করতে দিব, কালেক্ট করে ভাই এখানে ইনজেকশন দিতে হইব, দিয়া তারপরে এর আমার বাঁচায় তুলতে হইব এটা বুঝছো। আর যদি আমি উল্টা পাল্টা ইনজেকশন যদি আরে মাইরা দেই তাহলে ভাই এ পাগল ছাগল হয়ে যাবো, ওই নীল কালারের যে তোমার মাকড়সাটা ছিল না ওইটার মতো এটাও আমার মাইরা ফেলবো, এরকম একটা কথাবার্তা বলছে। ঠিক আছে ভাই, অনেক বড় ধরনের একটা সার্জারির মতো আমরা এখন ঢুকে গেছি, বিশাল বড় মিশন, টান টান উত্তেজনা থাকবো, এনজয় করো। আগে এরা শুয়াই দিব বুঝছো, দাঁড়াও দাঁড়াও, এরা আমি এখন শুয়াইছি, এখন আমরা অপারেশন শুরু করে দিব। এরা আমি শুয়াই দিছি, এখন আমার ভাই অপারেশন স্টার্ট করতে হইব। আর অপারেশন স্টার্ট করার সাথে সাথে কিন্তু ভাই আমাদের এই মেশিনটা নষ্ট হয়ে যাবো, ঠিক আছে, এই মেশিনটা আমার ঠিক করতে হইব, ঠিক কইরা তারপর আমার ভাই এখানে একটা সিগন্যাল দিব যে কোন কালারের আমার ওষুধ নিতে হইব, আর ওষুধগুলো আমার এই কালার গুলো মিক্স কইরা ইনজেকশন দা ভইরা তারপরে গুতা দিতে হইব, ঠিক আছে। চলো ভাই শুরু করে দিই আমাদের gameplay. আর সর্বপ্রথম আর যেটা করতে হইব এখানে আমাদের স্টার্ট করতে হইব। গেম স্টার্ট হয়ে গেছে, আর স্টার্ট হওয়ার পরে এখন আমার যেটা করতে হইব রিমোট লইতে হইব, লই আমার এখানের মধ্যে একটা গুতা দিতে হইব ফার্স্টে, ঠিক আছে। দাঁড়া দাঁড়া ভাই সব শেষ করে নিলাম, কোনো সমস্যা নাই। এর ড্রোন যা, ঠিক আছে, ড্রোন গুতা দিছে ওইখানে, ড্রোন গুতা দেওয়ার পরে দেখো ভাই এখানে কালার গুলো সব চেঞ্জ হয়ে গেছে, সবগুলোর আমার সবুজ দাগের মধ্যে নিতে হইব, ঠিক আছে, সবুজ দাগের মধ্যে নিতে হবে। এই যে সবুজ করলাম, এটাও সবুজ হয়ে গেল, এটাও সবুজ হয়ে গেল।
সবগুলো সবুজ হওয়ার পরে তারপর আমার ভাই ওখানে ভাই ইনজেকশনের ফর্মুলা দিব, কোন ফর্মুলা ইনজেকশনের মারতে হইব। তারা সবগুলো আরে সবুজ হরে ভাই, ঠিক আছে সবুজ হয়ে গেছে, এটাও সবুজ হয়ে যায়, ঠিক আছে, এটাও সবুজ হয়ে গেছে, এটাও সবুজ হয়ে গেছে, এটাও সবুজ হয়ে গেছে ভাই, সবগুলো ওকে করে ফেলছি। এখন আমার ইনজেকশনের ফর্মুলা দিয়ে দিছে। আর ইনজেকশনের ফর্মুলা হইছে কি সবুজ কালার, আর সবুজ কালার বানাইতে হবে এমনি সবুজ প্লাস সবুজ। তো সবুজ কালার এখানে আছে, এখানেও সবুজ কালার আছে, দুইটা সবুজ কালার দিছি পরে দেখো ইনজেকশনের মধ্যে দেখো সবুজ কালার এসে পড়ছে। সবুজ কালার আমরা কালেক্ট করে ফেলছি, অনেক এরা মাইরা দিতে বল, মারো গুতা হেইয়ো, এই যে মারলাম গুতা, ঠিক আছে সবুজ কালার আমরা মাইরা দিছি। এখন পরবর্তীতে আবার ইয়া করতে হবে, আবার জানি কি করতে পারে বুঝলে কিন্তু গেছি, আবার মনে হয় ভাই এখানে ক্লিক করতে হবে নাকি? ও স্টার্ট না, স্টার্ট প্রসেস না, ও আবার আমার কালার ঠিক করতে হবে, তাড়াতাড়ি বুঝে গেছি, বুঝে গেছি ভাই, এই লাইটের কালার আবার ঠিক করতে হবে, কোনো সমস্যা নাই, সব করে এলাম ভাই। সবুজ কালার করতে হবে এটারে, ঠিক আছে, এটারও সবুজ কালার করতে হবে, এটারও সবুজ কালার করতে হবে, তারপর এটার সবুজ কালার, এটাও সবুজ কালার, এটিও সবুজ কালার করতে হবে ভাই। দাঁড়াও দাঁড়াও, এটি সবই সবুজ কালার করলে আমার ইনজেকশনের আবার ফর্মুলা দিব, নতুন ফর্মুলা, ঠিক আছে, সব সবুজ করে ফেলছি। এখন আবার আমার ইনজেকশন কালেক্ট করতে হবে এখান থেকে। আর এখন আমার দিছি কি এই যে হালকা কালার, এই যে মানে ফ্রেশ কালার টাইপের, এটার তোমার কি করতে হবে নীল কালার লইতে হবে আর সবুজ কালার লইতে হবে। এসে নীল কালার, তারপরে এখানে হইছে কি সবুজ কালার, ঠিক আছে, তাহলে দুইটা লইলে আমার এই কালারের ওষুধ হয়ে গেল। এখন এটা ভাই এখান থেকে আমরা কালেক্ট করবো, কইরা ভাই আরে গুতা মারমু, মারো গুতা হেইয়ো, ঠিক আছে মাইরা দিলাম। এখন আমার পরবর্তী কাজ, পরবর্তী টাস্ক শুরু হয়ে যাবে এখন আমাদের, ঠিক আছে। আবার আমার নতুন কোন একটা কালার দিব, এই যে ভাই এখন আবার এটা ঠিক করতে দিব, ঠিক আছে ভাই, বুঝে গেছি ভাই, ইজি পিজি গেম ভাই, একদম সহজ গেম, বাচ্চারা গেম ভাই। এই যে শেষ করলাম মনে সবকিছু, তারা ওইটার আবার সব ঠিকঠাক করতে দিব, ঠিকঠাক করে আরে কয়বার ইনজেকশন মারতে দিব রে ভাই, এটা তো কইছে না আমারে, ঠিক আছে সব ঠিকঠাক হয়ে গেছে। এখন আমার নতুন ফর্মুলা দিয়ে দিছি ইনজেকশনের, এই যে নতুন নতুন ফর্মুলা কই, ওই ফর্মুলা কই, এ সব ঠিকঠাক হইছে না ফর্মুলা, এই যে ফর্মুলা আইছে আবার ভাই, এই যে এই কালারটা সেম কালারটা তো নীল আর সবুজ, তাহলে এটা হইব, তাহলে এই নীল কালার, তারপর এটা হচ্ছে কি সবুজ কালার, তাহলে এখন সবুজ এই যে এই কালারের তোমার আবার ফর্মুলা হয়ে গেল। লও আর আবার এটা কালেক্ট করতে হইব, এই যে এই কালার ফর্মুলা কালেক্ট করে ফেলছে না, আবার এর গুতা দিতে হইব, মারো গুতা হেইয়ো, ঠিক আছে, এর গুতা দিতে দিতে না আবার এটা কালেক্ট করতে হইব, কারণ এখন আবার এইগুলা চেঞ্জ হয়ে যাবো, এই যে চেঞ্জ হয়ে গেছে, আবার সবগুলোর সবুজ করতে হইব। দাঁড়াও কোনো সমস্যা নাই, একদম ইজি পিজি ভাই, এটা কত খেলছে ছোটবেলা, মানে হুদা মানে একটু একটু ভাবলইছি আর কি, আর একটু না। আর সবগুলো কালার ঠিক করে লাইছি, আর এটাও সবুজ করতে হইব, এটারও তোমার সবুজ করতে হইব, ঠিক আছে, এটাও সবুজ হয়ে গেছে গা। এখন আবার নতুন ফর্মুলা দিব আমাকে ইনজেকশনের, তো ইনজেকশন কালেক্ট করো, নতুন ফর্মুলা কি তাড়াতাড়ি দে ভাই, কাজ করতে হইব। আরে নতুন ফর্মুলা কি তাড়াতাড়ি দে, হলুদ কালার দিছে, তো হলুদ কালার আছে কই এই জায়গার মধ্যে, লাল আর লাল, লাল হইছে আর সবুজ হইছে, ঠিক আছে, এই হচ্ছে লাল, তারপরে এই হচ্ছে সবুজ, তাহলে এখন আমার হলুদ কালার হয়ে পড়বো, এই হচ্ছে হলুদ কালার ভাই, লাল আর সবুজ দিছিলাম তো, ওকে হলুদ কালার কালেক্ট হয়ে গেছে। এখন হলুদ কালার ইনজেকশন মেরে দিতে বললো, আর ভুলভাল ইনজেকশন মারলে কিন্তু আমার উঠটা মাইরা লেবো, বুঝছো এই কথা, আমি একবার মরতে যেতেছি না, ঠিক আছে। আবার কালেক্ট করো, কইরা এখন আবার নতুন কোনো একটা ইয়া দিব, এই তো ট্যাক্স। এখন আমার কি করতে হইব, দাঁড়াও দাঁড়াও, আবার আমার সবুজ করতে হইব, আবার সবুজ করতে হইব, এটার মধ্যে সবুজ করতে হইব, ঠিক আছে, এটাও সবুজ করে দিতে হইব, এটাও সবুজ করে দিতে হইব, আর লাস্টেরটা সবুজ করতে হইব ভাই, সবগুলো। এই কি হলো, এ ভাই কি হলো, আমি মনে কাজ ভাই আস্তে আস্তে করছি ভাই, এ কি জানো হইছে ভাই, ভাই বুঝতেছি না ভাই, কি জানো কারেন্ট গেছে গা, হ্যালো, এই উঠতে বসে গেছে গা, এমন ভালো হয়ে গেছে গা, ভালো হয়ে গেছে গা বাবু, ভালো আছো ভাই? ওই কেমনে ভাই? আমি মনে হয় লেট করে ফেলছি, এটা হইতে পারে নাকি ভাই? আমি লেট করে ফেলছি ভাই, আমি লেট করে ফেলছি। আমরা তাড়াতাড়ি কাজ করতে হবে, ফাস্ট ফাস্ট কাজ করতে হবে, বুঝছো? মানে আস্তে আস্তে কাজ করলে একটা নির্দিষ্ট সময় পরে উইটটা আমার মাইরা লেবো। আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আমরা আরেকবার শুরু করতেছি, আমরা একটু ফাস্ট ফাস্ট কাজ করতে হবে, ঠিক আছে? যত তাড়াতাড়ি করতে পারি, কারণ এই যে পুরো ফাংশনাল জিনিসটা না, মানে এই যে মেশিনটা, এটা খুব কম সময়ের জন্য চালু থাকে, তো আমার তাড়াতাড়ি কাজগুলো করে ফেলতে হবে, ঠিক আছে? চল সমস্যা নেই, এবার একদম ফাস্ট ফাস্ট কাজ করবো, যত তাড়াতাড়ি করা সম্ভব হয়, ঠিক আছে? এ ড্রোন একটা গুতা দে, ঠিক আছে? এবার খুব ফাস্ট কাজ করবো OmarG, এবার ফাস্ট কাজ করবো, তাড়াতাড়ি দৌড়ের উপরে থাকো OmarG, ঠিক আছে? সবুজ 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 সবুজ, তাতে সবুজ, ঠিক আছে? এটাও সবুজ করতে হইব এখন আমারে, এটাও সবুজ করতে হইব, সবুজ করতে হইব, সবুজ সবুজ সবুজ, এটাও সবুজ হয়ে গেছে, সবুজ সবুজ, তারপর এটাও সবুজ করতে হইব, এটাও সবুজ করতে হইব, সবুজ হয়ে গেছে, ঠিক আছে? এবার আমার ভাই ইনজেকশন লইতে হইব, ফাস্ট কাজ করতে হইব, ফাস্ট। হলুদ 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 কই আছে, লাল আর সবুজ, লাল তারপর হচ্ছে সবুজ, ভাই ফাস্ট ফাস্ট কাজ করতে হইব, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ওকে ঠিক আছে, হলুদ কালার, হলুদ কালার ইনজেকশন লয়ে লইছি, মারো গুতা হেইও, ঠিক আছে ভাই? এখন আমার তাড়াতাড়ি আমার এটা লয়ে লইতে হইব ভাই, ফাস্ট ফাস্ট কাজ করতে হইব ভাই, দ্রুত কাজ করতে হইব। এটা চেঞ্জ হয়ে যাবো, এটা চেঞ্জ হলে তাড়াতাড়ি আমার কালার ঠিক করতে হইব, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঠিক কম। অনেক কি করতে হবে, সবুজ করতে হইব, এটাও সবুজ করতে হইব, দ্রুত কাজ করতে হইব, ঠিক আছে? কারণ এটা একটা সময় আছে, নির্দিষ্ট সময় পরে এই তোমার এই পুরো প্রসেস মেশিন বন্ধ হয়ে যাবো গা, বুঝছো? এই কারণে আমার তাড়াতাড়ি কাজ করতে হইব, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, ঠিক আছে? সব করে লিছি, এখন আবার নতুন ফর্মুলা দিব, ইনজেকশন ল ভাই, লাল লাল আছে, লালের লগে লাল, ঠিক আছে? লালের সাথে লাল মালাই দিব, ঠিক আছে? তাহলে ভাই আমার লাল হইব। তাড়াতাড়ি তাড়াতাড়ি OmarG, তাড়াতাড়ি করতে হইব, দ্রুত করতে হইব ভাই, দেরি করন যেত না। ইনজেকশন মার, লাল আসিল না, লালই আসিল, তাড়াতাড়ি ল, এটা ল, এটা ল, ঠিক আছে? এখন আবার নতুন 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 টাস্ক হইব, দুইটা ইনজেকশন দিছি ভাই, আমার মনে হয় 4-5টা ইনজেকশন দিতে হইব, দুইটা ইনজেকশন, তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি দ্রুত দ্রুত। ওকে ভাই, এটা সবুজ করতে হইব অনেক, সবুজ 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 সবুজ, আরে তাড়াতাড়ি সবুজ, সবুজ হইছে ভাই, অনেক তাড়াতাড়ি ইনজেকশন লইতে ভাই, দ্রুত কাজ করতে হবে ভাই। কি কালার দিছে? হলুদ কালার দিছে, লালের লগে সবুজ, ঠিক আছে? লালের লগে তারপর হচ্ছে সবুজ কালার মিলাইতে হইব, লালের লগে সবুজ না, লালের লগে সবুজ হলে হলুদ। যে তাড়াতাড়ি তাড়াতাড়ি আয় ভাই, কালেক্ট হইছে নি? হলুদ কালার কালেক্ট হয়ে গেছে গা, মারা গুতা হেইয়ো, হলুদ আছিল না হলুদ ছিল, তাতে কালেক্ট ল। অনেক ভাই পরের রাউন্ড, পরের রাউন্ড, পরের রাউন্ড, OmarG পারবে, OmarG পারবে ভাই। তিনবার মারছি ভাই, আরো মনে দুইবার মারতে হইব, টাইম নাই ভাই, আবার যদি ভাই টাইম শেষ হয়ে যায় মারা খাবো। আরে আই উস্তা রে ভাই, আই উস্তা, তাড়াতাড়ি আই উস্তা ভাই, দ্রুত আয় না কেরে, আরে আইছে না কে আইছে। ওকে সবুজ করছি, এটাও সবুজ, আরে সবুজ, আরে ভাই সবুজ, সবুজ, তারপর এটা ডাবল টিপ দিতে হবে, এটা তিনটা টিপ দিতে হবে, তারপর এটার মধ্যে একটা টিপ দিতে হবে, এটার মধ্যে তিনটা টিপ দিতে হবে, আর এটার মধ্যে দুইটা টিপ দিতে হবে, এটার মধ্যে তিনটা টিপ দিতে হবে, সব ঠিক আছে ভাই। ইনজেকশন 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 লো ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কোন কালার, কোন কালার, আরে কোন কালার, কালার দে ভাই, আরে ভাই কালার দিতেছে না ভাই, কালার দিতেছে না, আরে কি ইনজেকশন মার মনে, আরে ভাই সবুজ কালার দিছে এতক্ষণে কেন ভাই? সবুজের লগে সবুজ মিলাও, ঠিক আছে? ইয়েস, সবুজের লগে সবুজ দিছি ভাই, তাড়াতাড়ি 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 সবুজ দিছি, সবুজ দিছি, মারো কোথায় হেইয়ো, সবুজ না সবুজ দিছিল, তাড়াতাড়ি এটা লো ভাই, এটা লো। কয়বার মারছি রে ভাই? তিনবার মারছি, চারবার মারছি মনে ইনজেকশন, লাস্ট ইনজেকশন মারতে হইব, 5 নাম্বার ইনজেকশন, তারপরে একটা, তারপরে একটা ভাই, প্লিজ ফিউজ হইস না ভাই, ফিউজ হইস না ভাই, ইনজেকশনটা মারতাম দে আমার ভাই, প্লিজ ফিউজ হইস না ভাই, প্লিজ প্লিজ। আরে ভাই এটা ভাই, আরে কি সবুজ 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 সবুজ, চারটা চারটা, আরেকটা আরেকটা, ঠিক আছে? লাস্ট লাস্ট লাস্ট, তাড়াতাড়ি ভাই আল্লাহ আল্লাহ, এই ইনজেকশনটা মারতে পারলে আমার হয়ে যাবো গা। লাস্ট লাস্ট আয়োস তারে ভাই, তাড়াতাড়ি আয়োস না ভাই, ফাস্ট করতে হবে এটা। লাস্ট ইনজেকশন, 5 নাম্বার ইনজেকশন মারলে মনে হয় সম্ভবত ঠিক হয়ে যাবো। আরে আয়োস না রে ভাই, হলুদ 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 কেন কেমনে আসলো? লালের লগে নীল, লালের লগে সবুজ, সরি সরি, লালের লগে সবুজ ভাই, পাগল হয়ে যাবো ভাই, পাগল হয়ে যাবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হলুদ লইছে, হলুদ লইছে, মার ইনজেকশন, হেইয়ো ঠিক আছে ভাই, হইছে না, হলুদই মারছি, ঠিক আছে ঠিক আছে। আমাদের বারবার পরবর্তী রাউন্ড মারতে, ইয়েস ও ভাই পারছি, আরে বাঁচিয়ে লাইছি আমি ভাই। এটা কোন ধরনের অপারেশন আছিল আমার একটু কও ভাই। দৌড়াইতে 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 অবস্থা খারাপ ভাই। এই উঠ উঠ, এর কি জ্ঞান আইছে না? এ ভাই তোর কি গান আইছে না? এই কি অপারেশন কি সাকসেসফুল হয় নাই? এ ভাই তুই উঠ, এ মরিস না ভাই, তুই মরিস না, তুই উঠতে যা ভাই, তুই না উঠলে আমার নীল কালারের মাকড়সা আমার মাইরা লাইব, উঠোস না ভাই। এ মরে গেছে গা ভাই শিওর। এই ভাই আমি জানতাম ভাই, আমি কমার্সের স্টুডেন্ট, আমি কি সায়েন্সের ডাক্তারের মতো কি মানে অপারেশন টপারেশন করাইতে পারবো? উল্টা পাল্টা মনে কিছু একটা মাইরা দিছি। এ ভাই উঠ রে ভাই, তুই মরিস না, তুই মরলে আমার অবস্থা খারাপ হয়ে যাবো গা। মরে গেছে গা মনে হয়। এ বেটা তুই মরে গেছিস গা? দিছে রে ভাই, গেছে গা মইরা। তোর পেটের মধ্যে মুখে মুখ দিছে কেডা ক? তোর পেটের মধ্যে দাঁত উঠছে কেমনে? মানে হের ভাই কোনো কিছু গিটতে দিলতে হয় না বুঝছো, ডাইরেক্ট পেটের মধ্যে ঢুকায় দেয় সবটা, দেখছো কেমনে হা করে আছে। আরে তুই কি মরে গেছিস করে ভাই? দিছে ভাই, আমি উল্টা পাল্টা অপারেশন করে দিছি ভাই, 100% শিওর। নাহলে তো এতক্ষণ উঠতে গেল কইলে। আরে উঠতে ভাই, গেছে গা, মরে গেছে গা, মরে গেছে গা। এই ড্রোন তোর জোরে একটা গুতা দিস তো, দেখতো হে উঠে কিনা, একটা গুতা দে, গুতা দে, জোরে গুতা দে, উঠ। উঠতো না ভাই, উঠতো না, মরে গেছে গা ভাই। আমার অপারেশন উল্টা পাল্টা হয়ে গেছে 100% শিওর। আচ্ছা ভাই যাক, এনে কি দিছে? এনে একটা সিডি পাইছি, আর এই সিডি কই লাগাম জানি না। এই গেছে গা, কি রে, এ কই গেল? কই এ গেছে কই রে? দরজা খোলা, মানে দরজাতে গেছে গা। ওই যে চুপি তো লইছে। হে বাবু, অপারেশন সাকসেসফুল। এ ফার্স্ট টাইম ভাই কোনো কমার্সের স্টুডেন্ট বুঝছো, সায়েন্সের ডাক্তারদের মতো অপারেশন করাই দিছে ভাই। দেখছো, সায়েন্স পড়া লাগে না, ডাক্তার হইতে সায়েন্স পড়া লাগে না, কমার্স পড়ে তুমি ডাক্তার হয়ে যেতে পারবা। দেখছো হ্যাঁ কি অবস্থা, অপারেশন সাকসেসফুল না? আরে গেছে, শরম পাইছে রে, আরে শরম, মায়া মানুষ তো লাগে শরম পাইছে, দৌড় মারছে বুঝছো। এমন সবুজ ডাল হলুদ ডাল ওই যে নীল কালারের যার একটা মাকড়সা ছিল না, ওইটার লগে মনে হয় দেখা করতে গেছে। আচ্ছা যাক গা, সমস্যা নাই। এখন আমার কি করতে হইব? এদিকে তার কোনো কিছুই দেখতেছি না। দাঁড়াও ভাই দেখালো এখানে কি কি করা যাবে। এখানে ড্রোনের কাজ, আর এটি তো মনে খুলে যাইতো না, হয় এটা খোলা যাইতো না। আর টং টং করতেছে কে রে? হ্যালো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ আবার মনে কি ban ব্যানে কি কো আগে শুনা লই।
I hope that wasn't too hard.
এবার মানুষ কারা ভাই আমার ভাই কিডনি মিডনি খুলে রাইতে চাইছিল একবার, কি কহে দেখালই automatic একটা।
Anyway, grab the audio disc and head back to the aquatic sector and play it on the big speaker in the lounge.
আচ্ছা ভাই আমার মনে আবার ওই যে ওই সেক্টরের মধ্যে যাইতে কইছে বুঝছো।
Time for a spider humor.
দাঁড়াও দাঁড়াও, ওইখানে আবার যাইতে কইছে। এটা না তো ভাই, এখানে তো কার্ডই নেই আমার কাছে। তারা আমার ওইখানে আবার যাইতে কইছে, যেখান থেকে আমি আসছি না, ওই যে মাকড়সাটা ছিল নীল কালারের মাকড়সাটা, ওই রুমের মধ্যে আবার যাইতে কইছে। ঠিক আছে সমস্যা নাই। আর এই লিফট দিয়ে আমরা যামু। আমরা আসছিলাম মূলত এই যে সোজা সুজি আইছিলাম, এখানে আসছিলাম না, মেডিকেল সেক্টর আছে, আমরা আবার ব্যাকে যাবো। তো ব্যাকে গেলে আমাদের যাইতে হইব ওই দিক দিয়ে, ঠিক আছে। ও তার আগে ভাই এখানে ভাই কার্ড রিচার্জ করতে হইব। কার্ড রিচার্জ করলাম, রিচার্জ করার পর এটার মধ্যে উঠো, ওঠার পর আমরা যাইতে হইব এইদিকে, ঠিক আছে। এইদিকে গেলে এখন আমরা ওই যে আগে যেখান থেকে আমরা আসছি ওইখানে আবার ব্যাক চলে যেতেছি, ঠিক আছে।
চলো ভাই দেখতে হইব ওই মাকড়সা কি করে। মাকড়সারে মারার লাগে আমরা হল ব্ল্যাক কালারের আরেকটা মহিলা মাকড়সা ভাড়া করে আনছি, অপারেশন টপারেশন করাইয়া। ভাই তারা ওই আমার মাথায় একটা আইডিয়া আছে বুঝছো, ওই ব্ল্যাক কালারের মাকড়সাটা যদি ওই নীল কালার মাকড়সাটার সাথে মনে করো যে প্যাম্পিরিতি করা দিতে পারি বুঝছো, তাহলে তো ভাই রাস্তা খালি, আমি তো ভিতরে ঢুকে যেতে পারবো ভাই, আর বিয়ার সাথে করে দিতে হইবো ভাই। চলো চলো তাড়াতাড়ি চলো ভাই, আইসা পড়ছি। অনেক কই আছে আমার ড্রোন করে, ড্রোন করে এদিকে থাক এদিকে থাক, ঠিক আছে। ব্ল্যাক কালারের মাকড়সাটা কই, মানে বুঝতাছি না ভাই ব্ল্যাক কালারের মাকড়সাটা কই আছে ভাই। এরা কই রে, এই যে ব্ল্যাক কালারের মাকড়সাটা তো আমি বাঁচাইলাম এই মাত্র, নীল কালার মাকড়সাটা ভিতর আছে। এখন আমার কি করতে হইব আমি বুঝতাছি না, আমার ভিতরে গেলেই তো আমার মাইরা লেবো আমারে। আচ্ছা আমি একটা ডিস্ক পাইছি না, সিডি পাইছি না, আর সিডিটা তোমার এখানে লাগবে আমি 100% শিওর, কারণ এখানে তোমার সিডি পাওয়ার একটা মেশিন আমি দেখছিলাম, এই যে দেখছো গান বাজানোর মেশিন, এখানে আমার মনে ক্লিক করতে হইব, ঠিক আছে ক্লিক করে দিছি। আচ্ছা এটা এ দরজা লাগিয়ে দিছে ভাই, দাঁড়াও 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 দাঁড়াও, ডাকতাছে ভাই, কি জানে ডাকতাছে, ওই যে আইছে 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 ভাই, আইছে আইছে, ব্ল্যাক কালারের মাকড়সা আইছে, যা যা, ভিতরে যা ভিতরে যা, ওই নীল কালার মাকড়সাটার সাথে তুই প্রেম প্রীতি কর বুঝছস, হেরলে বাইরে অন্য জায়গায় যা, যা ভিতরে ঢুকোস, তারে ভিতরে ঢুক বাড়া, এ বাইরে বাইরে নীল কালার মাকড়সাটা বাইরে হইছে, এ ভাই তোরা প্রেম প্রীতি কর প্লিজ প্লিজ প্লিজ, তোরা আমি বিয়া দিব। ইয়েস তোরা ঘুরতে যা ঘুরতে যা, ওইখানে জঙ্গল আছে, যা যা জঙ্গলের মধ্যে ঘুরতে যা ঘুরতে যা, কই যাইতেছস রে ভাই, আরে জঙ্গলে না ঘুরতে যাবি ভাই, ভাই কিছু একটা হইতাছে ভাই, কিছু একটা হইতাছে ভাই, কিছু একটা হইতাছে ভাই, তোরা ভাই তাড়াতাড়ি বিয়া শাদী কর ভাই, প্রেম প্রীতি কর, হ্যাঁ সুখে সংসার করো, tata bye bye good night.
At last, he's no longer miserable.
Yes দুইটা ভাই বাইরে গেছে কেমন ভাই, রাস্তা খালি, আমি ওদের ভিতরে ঢুকতে পারমু।
Be surprised people select original members of the mutants below.
yes ভাই কত সুন্দর গেম দেখছো, কত বুদ্ধি আমার, অনেক ভিতরে ঢুকতে পারমু।
They certainly fit. This is.
দরজা খুল ভাই, কি আওয়াজ হইলো না একটা, আবার কি আর আওয়াজ হইলো, দরজা খুলে না কেন? এই আস্তে ভাই, ভাই কিছু একটা হইছে ভাই, কিছু একটা হইছে ভাই, সবকিছু ভেঙে গেছে, নীল কালার এই কি রে ওইটার কি মাইরা লাইছস ভাই? আমি 100% শিওর এটা ভাই ওই নীল কালার মাকড়সাটা মাইরা লাইছে ভাই, এই হলুদ এই ব্ল্যাক কালারের মাকড়সাটা ওই নীল কালার মাকড়সাটার মনে মাইরা লাইছে ভাই, বুঝছো ভাই? বুঝতাছি না আমি ভাই, বুঝতাছি না ভাই, আমি 100% শিওর ভাই এই ব্ল্যাক কালারের মাকড়সাটা নীল কালারের মাকড়সাটা মাইরা লাইছে। দাঁড়াও তো দেখা লই তো, ওই দিক দিয়ে গেছিল ওরা দুইজন, মাইরা লাইছে ভাই, শিওর মাইরা লাইছে, আমি 100% শিওর মাইরা লাইছে। হ ভাই ওই যে মাইরা লাইছে মনে হয়, দেখছো নাই মাইরা লাইছে। আর এখানে একটা টুপি পাইছি আমি, একটা কিসের টুপি এটা? এখানে একটা ব্ল্যাক কালারের একটা টুপি পাইছি, এটা ব্যান ব্যানে পড়তো ভাই, এই টুপিটা ব্যান ব্যানে পড়তো, এতটুকু মনে আছে ভাই। ব্ল্যাক কালারের মাকড়সাটা ভাই, এটা আমি অপারেশন টপারেশন করে আনছিলাম ভালো করে বুঝছো, এই নীল কালার মাকড়সাটা মারার লাইগা, এ আসলে মাইরা লাইছে, মাইরা তো মারছে তো মারছে, মাইরা এখন দরজা মরজা লাগে গিয়ে লাগায় বসে রইছে। আরে তুই দরজা লাগাইলে আমি ভিতরে ঢুকবো কেমনে ভাই? শেষ ভাই, এ ভাই মাইরা একদম দরজা মরজা লাগায় গায়ে ভিতরে গিয়ে বসে রইছে। বাহ রিভেঞ্জ, ভালো রিভেঞ্জ লইছে ভাই। ঠিক আছে ভাই, এরপর থেকে আমরা এর পরের পার্টে খেলবো, কারণ এর পরের পার্টে কি আমি কোনো কিছু জানি না ভাই। এর পরের পার্টটা আমার মনে হয় একটু বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তার মানে garten of banban 3 part 3 এর মধ্যে আমরা এরপরে কি হবে না হবে এই জিনিসগুলো আমরা দেখবো। তো গেম লাভার্স আজকে পর্যন্তই থাকুক, দেখা হবে আগামী ভিডিওতে। আর আগামী ভিডিওতে আমরা গার্ডেন অফ 3 পার্ট 3 নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত গেম ওভার।